ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। পবিত্র জৈষ্ঠ্য মাসের যে কোনো একটি বৃহস্পতিবার আপনার বাড়িতে কিনে আনুন এই একটি মাত্র জিনিস। মা লক্ষ্মী যেমন খুবই প্রসন্ন হবেন, খুবই খুশি হবেন, ঠিক তেমনই আপনার সংসারে আর্থিক উন্নতি হতেই বেশি সময় লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু ক্রিয়া টোটকা যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের সামনে ব্যক্ত করব যে আপনি যদি আজ, অর্থাৎ আপনি যদি এই পবিত্র জৈষ্ঠ্য মাসের যে কোনো একটি বৃহস্পতিবার এই পাঁচটি জিনিসের মধ্যেই যে কোনো একটি জিনিস যদি ক্রয় করে আনতে পারেন, যদি কিনে আনতে পারেন, মা লক্ষ্মী যেমন খুবই প্রসন্ন হবেন, ঠিক তেমনই তার আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হতেই বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে মা লক্ষ্মী যেমন ধন সম্পদের দেবী, ঠিক তেমনই বলা হয় সুখ শান্তি তিনি আমাদের প্রদান করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি উপলব্ধি করতে চান, জীবনে যদি সুখে শান্তিতে যদি কাটাতে চান, যদি মায়ের বিশেষ আশীর্বাদ কৃপা যদি লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু এই বিশেষ ক্রিয়াটি, অর্থাৎ এই বিশেষ জিনিসটি আপনারা বাড়িতে ক্রয় করে আনতেই কোনো মতেই ভুলবেন না। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে কটি জিনিসের কথা বলবো, এই প্রত্যেকটা জিনিস আপনাকে কিনে আনতে হবে এমনটা কিন্তু নয়। আমি আপনাদের যে জিনিসগুলোর কথা বলবো, এই জিনিসগুলোর মধ্যেই আপনার পক্ষে যেটা সমর্থ হবে, আপনি যেটা কিনে আনতে পারবেন সেটাই আপনাকে কিনে আনবেন। মনে রাখবেন, আন্তরিকতা, শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠাই শেষ কথা। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে বাড়িতে যদি কিনে আনতে পারেন, মাকে যদি খুশি করতে পারেন তাহলে মনে রাখবেন জীবনে সুনিশ্চিত আপনার মঙ্গল হবেই হবেই। চলুন তাহলে এক এক করে সেই জিনিসগুলোর নাম জেনে নেওয়া যাক। তার আগে বলি, আপনারা জানেন হয়তো যে সপ্তাহের প্রত্যেকটা দিন বিশেষ দেবদেবীদের জন্যই নির্ধারিত, এবং আপনারা এও জানেন যে বৃহস্পতিবার হলো স্বয়ং মা লক্ষ্মীর বার। আর বলা হয় আমাদের সংসারে যদি আর্থিক উন্নতি করতে হয়, মায়ের পুজো যেমন এই দিন অতি অবশ্যই প্রত্যেকের করা উচিত, ঠিক তেমনই বলা হচ্ছে মায়েকে যদি আপনি প্রসন্ন করতে চান বিশেষ কিছু নিয়ম কিন্তু আমাদের মেনে চলা উচিত। হ্যাঁ বন্ধুরা, যেমন ধরুন এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় জল ছিটিয়ে বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়ে তাড়াতাড়ি করে স্নান পর্ব সেরে মায়ের পুজো আরাধনা করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এবং অতি অবশ্যই বৃহস্পতিবারের আগের দিন এই দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া উচিত। এই দিন সদর দরজায় আম্র শাখা বা আম্রপল্ল যেমন ঝুলিয়ে দেওয়া উচিত, ঠিক তেমনই বাড়ির প্রত্যেকটা দরজায় ঘরে আলপনা যেমন অঙ্কন করা উচিত, ঠিক তেমনই এই দিন কিন্তু কোনো মতে কোনো অসহায় দরিদ্র মানুষ যদি ভিক্ষা চাইতে বা যদি সাহায্য চাইতে আসে, তাকে কখনোই যেমন খালি হাতে ফিরিয়ে দেওয়া উচিত নয়, ঠিক তেমনই এই দিন সংসারে কোনোভাবে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ যেমন সৃষ্টি করা উচিত নয়, ঠিক তেমনই কোনো নারীকেই বা কোনো মাকে বা মহিলাকেই অবহেলা বা কোনোভাবে অসম্মান করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই দিন কিন্তু আপনারা কোনো মতেই চুল, নখ, দাড়ি বিভিন্ন ক্ষৌর কর্ম থেকে যেমন আপনারা বিরত থাকবেন, ঠিক তেমনই আরো একটি বিষয় আপনারা জেনে রাখবেন, এই দিন মনে রাখবেন বন্ধুরা, কোনোভাবেই আপনারা কিন্তু আমিষ খাবার অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, এছাড়া পোড়া রান্না অর্থাৎ বেগুন পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া এই সমস্ত খাবার, আবার ধরুন অনেক সময় অনেকে বাসি খাবার খেতে পছন্দ করেন, এই সমস্ত জিনিস এই বৃহস্পতিবার দিন প্রত্যেকের কিন্তু এড়িয়ে যাওয়া উচিত। ভুলেও কিন্তু এই সমস্ত জিনিস যেমন গ্রহণ করা উচিত নয়, ঠিক তেমনই এই কাজগুলো করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন আপনি কিন্তু এই দিন মায়ের লক্ষ্মী পাঁচালী যেমন পাঠ করতে কোনো মতেই ভুলবেন না, ঠিক তেমনই মায়ের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ আপনারা প্রজ্বলন করবেন। মনে রাখবেন মায়ের অত্যন্তই পছন্দের ফুল হচ্ছে হলুদ রঙের ফুল এবং পদ্ম ফুল। আপনি যদি তা এই দিন মাকে যদি অর্পণ করতে পারেন, মা কিন্তু খুবই প্রসন্ন হন। চলুন তাহলে এইবার জেনে নেওয়া যাক কোন জিনিসগুলো আপনারা এই দিন বাড়িতে কিনে আনলেই অত্যন্তই শুভ ফল আপনি লাভ করতে পারবেন। প্রথমেই বলি, এই দিন যদি আপনার বাড়িতেই লক্ষ্মী কড়ি অর্থাৎ আপনি যদি বিজোড় সংখ্যায় অর্থাৎ 3টি, 7টি বা 11টি লক্ষ্মী কড়ি যদি আপনি এই দিন বাড়িতে ক্রয় করে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মী কড়িগুলো কিনে এনেই আপনি যদি মা লক্ষ্মীর চরণে যদি অর্পণ করতে পারেন, মায়ের আশীর্বাদ কৃপায় ধন্য হয়ে আপনার জীবনে আর্থিক উন্নতি হতেই বেশি সময় লাগবে না। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি হচ্ছে তামার ঘটি বা তামার ঘট। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই দিন একটি তামার ঘটি বা তামার ঘট যদি বাড়িতে ক্রয় করে আনতে পারেন এবং প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগেই সেই তামার ঘট জলপূর্ণ করে আপনি যদি ঠাকুরের আসনের সামনে রেখে ঘুমোন এবং পরের দিন সেই জল যদি আপনি আপনার বাড়ির সদর দরজায় যদি ছিটিয়ে দিতে পারেন, মা লক্ষ্মীর আগমনকেই খুব সহজেই প্রস্তুত করা যায়। মায়ের আগমন সুনিশ্চিত আপনার গৃহেই হবেই হবেই। এরপর তৃতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি হচ্ছে পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা বা পদ্ম ফুলের বীজ। হ্যাঁ বন্ধুরা, বলা হয় এই দিন যদি আপনার গৃহে পদ্ম ফুলের যদি কোনো রকম জিনিস বাড়িতে ক্রয় করে আনেন এবং তা যদি আপনি মা লক্ষ্মীকেই যদি স্বয়ং নিবেদন করতে পারেন, মা কিন্তু খুবই প্রসন্ন হন, আশীর্বাদ দেন। হ্যাঁ বন্ধুরা, এবং সেই গৃহে আর্থিক উন্নতি হতেই বেশি সময় লাগে না। এছাড়া জানাবো, আপনি যদি এই দিন আপনার বাড়িতেই ঠাকুরের বাসনপত্র, কষাকষি বা যে কোনো প্রকার জিনিস অর্থাৎ ঠাকুরের সঙ্গে জড়িত বা পুজো অর্চনার সঙ্গে জড়িত এমন জিনিস যদি বাড়িতে ক্রয় করে আনতে পারেন, অত্যন্তই শুভ ফল আমাদের জীবনে মেলেই মেলেই। এছাড়া বলা হয় আপনি যদি এই দিন বাড়িতে যদি লবণ কিনে আনতে পারেন, হ্যাঁ বন্ধুরা লবণ, কারণ মা লক্ষ্মী স্বয়ং এই লবণের মধ্যে অধিষ্ঠান করেন। আর এই লবণের প্যাকেট বা লবণ যদি আপনি সামুদ্রিক লবণ যদি বাড়িতে ক্রয় করে আনতে পারেন, অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাবো এই দিন যদি আপনার বাড়িতেই যদি আপনি নারকেল গাছ, কলা গাছ, সুপারি গাছ এমন কিছু গাছ যদি বাড়িতে রোপণ করেন বা বাড়িতে যদি আনেন, যদি লাগান, বা ম্যানি প্লান্ট গাছ যদি আপনি বাড়িতে আনেন, তাহলে মনে রাখবেন অত্যন্তই শুভ ফল আপনি এর থেকে লাভ করবেনই করবেন। এবং সর্বোপরি যে জিনিসটার কথা বলবো সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা জানেন হলুদ আমাদের আর্থিক উন্নতি বৃহস্পতি গ্রহ নিয়ন্ত্রণ করে থাকে। এই বৃহস্পতির প্রিয় রং হচ্ছে হলুদ। আর আপনি যদি এই হলুদ রং অর্থাৎ হলুদ অর্থাৎ কাঁচা হলুদ যদি বাড়িতে কিনে এনে যদি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে যদি আপনি অর্পণ করতে পারেন, তো নিশ্চিত সেই গৃহেই আর্থিক উন্নতি হতে বেশি সময় লাগবে না। মায়ের আশীর্বাদ কৃপায় সংসারেই সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবেই আসবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।